প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগতম হাট বাজারের সংবাদ চ্যানেলে। আজ পনেরোই মে দু হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। আজ আমি দাঁড়িয়ে আছি কুষ্টিয়া জেলার খোকসা থানার সমষপুর হাটে। দর্শক, এই হাটে প্রচুর পরিমাণে পেঁয়াজ ও রসুনের আমদানি রয়েছে। দর্শক, আপনাদের আজ এই হাটটি পুরো ঘুরে সরাসরি বিক্রেতাদের এবং ব্যবসায়ীদের কাছ থেকে আজকে বাজারের দরদাম জানানোর চেষ্টা করব। আজকে বাজারে দেশি লাল তীর কিং পেঁয়াজ, সুখসাগর পেঁয়াজ এর দাম কেমন যাচ্ছে সেটা জানানোর চেষ্টা করব। দর্শক, এই বাজারে ধলন কেমন নেয়, ব্যবসায়ীদের ব্যবহার কেমন এবং সবাই বেচা কেনা করে কেমন স্বস্তি অনুভব করে সেগুলো সব জানানোর চেষ্টা করব। দর্শক, ভিডিওটি না টেনে পুরো দেখার অনুরোধ রইল। হাট বাজারের সব ধরনের সংবাদ সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চলুন দর্শক, হাটের ভিতরে গিয়ে সরাসরি বিক্রেতা পর্যায়ের কাছ থেকে আমরা আজকের বাজারে পেঁয়াজের দাম কেমন যাচ্ছে সেটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কি জাতের পেঁয়াজ নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছে কি কি কিং যিনি সুফলা, সুফলা কিং।
সুফলা। কয় বস্তা পেঁয়াজ নিয়ে আসছেন?
পেঁয়াজ নিয়ে আসে আছে চার বস্তা, ছয় বস্তা নিয়ে আসলাম, দুই বস্তা বেঁচে দিছি।
চার বস্তা পেঁয়াজ নিয়ে আসছেন। আজকে বাজারে এই সুফলা পেঁয়াজের দাম কেমন বলতেছে ব্যবসায়ীরা?
আজকের বাজার সতেরোশো থেকে শুরু করেছে, দশ বিশ।
সতেরোশো থেকে শুরু করছে। আপনার এই পেঁয়াজটার দাম কত হয়েছে?
এটার দাম আছে সতেরোশো বিশ টাকা পর্যন্ত,
গত হাটের তুলনায় পেঁয়াজের দাম বেশি না কম?
কম।
কম। গত হাটে কেমন দাম গেছিল?
কালকেও আলাদিনে বেঁচে আছি সতেরোশো ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা।
আলাউদ্দিনের হাটে সতেরোশো আঠারোশো বিশ টাকা।
মঙ্গলবারে বেঁচেছিলাম আঠারোশো বিশ টাকা,
আজকে সেই হিসেবে প্রতি মনে প্রায় পঞ্চাশ থেকে সত্তর টাকা কম।
সেই হিসাবে কম।
ধন্যবাদ।
রহমান রহিম।
আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম। পেঁয়াজ আজকে খুব পেঁয়াজ আছে আপনার ষোলোশো, সাড়ে ষোলোশো, সতেরোশো।
কি জাতের পেঁয়াজ নিয়ে আসছেন? কি জাতের পেঁয়াজ নিয়ে আসছেন?
পেঁয়াজ আপনি কিন সুপার।
King super. কয় বস্তা নিয়ে আসছেন?
জি, চার বস্তা নিয়ে আসছে।
কেমন দাম বলতেছে বললেন?
পেঁয়াজ আপনার ষোলোশো, সাড়ে ষোলোশো।
আপনার এই পেঁয়াজটার দাম কত বলছে?
আমার পেঁয়াজটা আপনার সতেরোশো টাকা দাম হচ্ছে।
সতেরোশো টাকা পর্যন্ত দাম হচ্ছে।
জি,
পেঁয়াজের দাম গত হাটের তুলনায় কম না বেশি?
কম, অনেকখানি কম। আপনি পেঁয়াজ আমি উনিশশো টাকা করে বিক্রি করছি।
অনেক কম, উনিশশো টাকা করে বিক্রি করছে।
হ্যাঁ, উনিশশো টাকা থেকে শুরু করে আপনি তেরোশো টাকা পর্যন্ত বিক্রি করছি।
বিক্রি করছে।
পেঁয়াজ এবারে বাজার গেলে আর বাজার কৃষক থাকবে না ভাই।
বাজার গেলে কৃষক আর থাকবে না, অনেক কৃষকের দাম উঠবে না, যে খরচ খরচ উঠবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না দাম উঠবে না, খরচ উঠবে। আপনার এবার যে পরিমাণ পেঁয়াজ হয়েছে, এই পেঁয়াজে আমি দুই বিঘে পেঁয়াজ লাগাইছি, মানে আপনার সত্তর আশি মন পিসে পাবো না, সত্তর মন পিসে হবে না।
এই বাজারে ধলন কতটুকু নেয়?
ডলার আপনার মন কারা মনে হয় দুই কেজি নিচ্ছে, অন্য অন্য জায়গায় একটু কম আছে।
মন কার দুই কেজি নিচ্ছে, অন্যান্য জায়গায় একটু কম আছে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কি জাতের পেঁয়াজ নিয়ে আসছেন?
সুখসাগর।
সুখসাগর পেঁয়াজ নিয়ে আসছেন। কয় বস্তা পেঁয়াজ নিয়ে আসছেন?
দুই বস্তা আনছি,
দুই বস্তা। আজকে বাজারে সুখসাগর পেঁয়াজের দাম কেমন বলতেছে?
এই পনেরোশো ষোলোশো পাঁচশো।
পনেরোশো ষোলোশো বলছে।
হ্যাঁ,
আপনার এই পেঁয়াজটার দাম কত হয়েছে?
এই পেঁয়াজটার দাম ষোলোশো আছে।
ষোলোশো হয়েছে।
হ্যাঁ,
গত হাটের তুলনায় সুখসাগর পেঁয়াজের দাম কম না বেশি?
একই দাম,
একই দাম। এই বাজারে ধলন কতটুকু নাই?
দুই কেজি কেজি মনে দুই কেজি।
প্রতি মনে দুই কেজি ধলন নাই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কি জাতের পেঁয়াজ নিয়ে আসছেন?
ভাই এটা হচ্ছে মেটাল কিং,
মেটাল কিং। কয় বস্তা পেঁয়াজ নিয়ে আসছেন?
দুই বস্তা ভাই।
দুই বস্তা পেঁয়াজ নিয়ে আসছেন। আজকে বাজারে মেটাল কিং এর দাম কত বলতেছে ব্যবসায়ীরা?
ভাই সতেরোশো পঞ্চাশ টাকা বলতেছে।
সতেরোশো পঞ্চাশ টাকা। আপনার এই পেঁয়াজটার দাম কত বলছে?
এইটাই সতেরোশো পঞ্চাশ বলছে
এটাই সতেরোশো পঞ্চাশ বলছে। গত হাটের তুলনায় এই মেটাল কিং এর দাম কম না বেশি?
ভাই, কম।
কম। গত হাটে কেমন দাম গেছিল মেটাল কিং এর?
ভাই গত হাটে বেচছিলাম, শনিবারের দিন বিক্রি করছিলাম আঠারোশো বিশ টাকা,
আঠারোশো বিশ টাকা। সেই হিসেবে পঞ্চাশ থেকে সত্তর টাকা কম মনে, প্রতি মনে।
কম বলতেছে।
এই বাজারে ধলন কতটুকু নেই?
এই জায়গা ভাই মনে দুই কেজি নেয়।
মনে দুই কেজি। আপনার এই বাজারে বেচা কেনা করে আপনার মনোভাব কি? মানে
ভালো, খারাপ না, মোটামুটি ভালো,
ভালো। ব্যবসায়ীদের আচরণ সবই ভালো।
ভালো, খুবই ভালো।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে আপনাদের সমষপুর হাট ঘুরে দেখানোর চেষ্টা করলাম এবং সরাসরি বিক্রেতা পর্যায়ে বিক্রেতাদের কাছ থেকে আপনাদের আজকে বাজারে সুখসাগর পেঁয়াজের দাম, লাল কিং পেঁয়াজের দাম এবং কিং মেটালের দাম কেমন যাচ্ছে সেটা সরাসরি দেখানোর চেষ্টা করলাম। দর্শক, চলুন এবার কয়েকজন রসুন বিক্রেতার কাছ থেকে আজকে আমরা বাজারে রসুনের দাম কেমন যাচ্ছে, গত হাটের তুলনায় দাম কম না বেশি, সেটা সরাসরি বিক্রেতার কাছ থেকে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কয় বস্তা রসুন নিয়ে আসছেন?
এক বস্তা।
এক বস্তা রসুন নিয়ে আসছেন। আজকে বাজারে রসুনের দাম কেমন যাচ্ছে?
রসুনের দাম তো একেবারেই কম, কেউ দামই বলতেছে না।
কেউ দামই বলতেছে না, কেউ বলেনি দাম।
না, কেউ বলে নাই।
গত হাটে কেমন দাম গেছিল?
গত হাটে তো আমি আসছিলাম না, জানিনি
গত হাটের দাম জানেন না, আর এই হাটেও দাম বলে নাই।
না, এখনো দাম বলে নাই।
তার মানে কৃষকের খুবই রসুনের খুবই খারাপ অবস্থা।
করুণ অবস্থা কৃষকের।
ধন্যবাদ ভাই। প্রিয় দর্শক, রসুনের বাজারে রসুনের চাহিদা না থাকায় দর্শক বিক্রেতা পর্যায়ে আমরা দাম আপনাদের জানাতে পারিনি, বিক্রেতা পর্যায়ে কোনো দামে বলেনি ব্যবসায়ীরা। আজকে আজকে রসুনের বাজারে বেহাল অবস্থা। দর্শক, আমরা আপনাদের আজকে রসুনের বাজারটা সরাসরি ব্যবসায়ীর মুখ থেকে জানানোর চেষ্টা করব। চলুন দর্শক, কয়েকজন ব্যবসায়ীর কাছ থেকে আজ আমরা পেঁয়াজ ও রসুনের দাম কেমন যাচ্ছে, গত হাটের তুলনায় দাম কম না বেশি এবং কম ও বেশি হওয়ার কারণ সরাসরি জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে কি কি জাতের পেঁয়াজ কিনছেন?
ভাই সুখসাগর কিনছি, দেশাল কিনছি।
সুখসাগর কিনছেন, দেশাল কিনছেন। আজকে দেশালের বাজার কেমন যাচ্ছে?
দেশাল হলো ষোলোশো থেকে সতেরোশো
ষোলোশো থেকে সতেরোশো প্রতি মন, মাথা সতেরোশো।
প্রতি মন, মাথা সতেরোশো।
আর সুখসাগর পেঁয়াজের দাম আজকে কেমন?
সুখসাগর হলো ষোলো পনেরোশো থেকে ষোলোশো পর্যন্ত, ষোলোশো পর্যন্ত।
পনেরোশো থেকে ষোলোশো প্রতি মন, পনেরোশো থেকে ষোলোশো। গত হাটের তুলনায় বাজার কম না বেশি?
আজ মেলা কম তো, দুইশো টাকা কম, মনে দুইশো টাকা কম।
দুইশো টাকা কম। হঠাৎ করে দুইশো টাকা মনে কমে গেল, এর কারণ?
আর ঈদের কারণে হয়তো অনেকে কুরবানির গরু টরু কিনবি, অনেকে আমার টাকা পয়সার অনেকেরই দরকার, এই জন্য আর কি দাম কমে গেছে বাজার।
হ্যাঁ, দাম কমে গেছে বাজারে। এই বাজারে ধলন কত?
দুই কেজি প্রতি মনে দুই কেজি।
দুই কেজি ধলন। আজকের বাজারে রসুনের দাম কেমন যাচ্ছে?
রসুনটা তিন হাজার থেকে পঁয়ত্রিশশো পর্যন্ত।
তিন হাজার থেকে পঁয়ত্রিশশো। রসুনের বাজার কম না বেশি?
পঁয়ত্রিশশো পর্যন্ত। রসুনের বাজার কম, রসুন হলো পাঁচ হাজার হয়ে গেছিল, এখন হলো পঁয়ত্রিশশো হয়ে গেছে।
রসুনের বাজার পঁয়ত্রিশশো, অনেক কম। ধন্যবাদ। প্রিয় দর্শক, আজ আপনাদের সমষপুর হাট পুরো ঘুরে দেখানোর চেষ্টা করলাম এবং বিক্রেতা এবং ব্যবসায়ী পর্যায় থেকে আপনাদেরকে আজ বাজারের দাম জানানোর চেষ্টা করলাম। দর্শক, বাজার অনেকটাই কম গত হাট থেকে। ব্যবসায়ের মধ্যে সামনে ঈদ, এর জন্য বিক্রেতারা প্রচুর পরিমাণে পেঁয়াজ বিক্রি করছে, অর্থাৎ বাজারে পেঁয়াজের আমদানি বেশি, এর জন্য দাম কিছুটা কম। দর্শক, আজকের সমষপুর হাটে পেঁয়াজের লাল তিরকিং এর দাম যাচ্ছে ষোলোশো থেকে সতেরোশো পঞ্চাশ এবং সুখসাগরের পেঁয়াজের দাম যাচ্ছে পনেরোশো থেকে ষোলোশো পঞ্চাশ, যা গত হাটের তুলনায় পঞ্চাশ থেকে দেড়শো টাকা কম। দর্শক, আজকের বাজারে রসুনের দাম যাচ্ছে পঁচিশশো থেকে পঁয়ত্রিশশো, যা গত বাজার থেকে প্রায় পাঁচশো টাকা কম। দর্শক, হাট বাজারের সব ধরনের সংবাদ সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।